আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি গাড়ি দেখাবেন?
আজকে দুইটা গাড়ি থাকবে, একটা হচ্ছে এলিয়ন, একটা হচ্ছে প্রিমিও, দুইটাই ওল্ড শেপের।
ওকে,
এটা হচ্ছে দশের, এটা হচ্ছে আটের।
ঠিক আছে, দেখি তো।
তা আমরা প্রথমে আটের প্রিমিওতে শুরু করি। গাড়িটা মডেল হচ্ছে দু হাজার আট, দু হাজার দশের রেজিস্ট্রেশন, এফএল প্যাকেজ, পুশ। গাড়িটা উনত্রিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ডের মালিক, রেড ওয়াইন কালার, ভিতরে ব্ল্যাক, সাথে আসছে চকলেট উডেন। গাড়িটা এফইএক্স প্যাকেজের সিট করা এবং ভিতরে ইন্টেরিয়র খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। প্রত্যেকটা দরজার গ্লাস সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, সামনে পিছনে গ্লাসও অরিজিনাল আছে এবং গাড়িটার এখন পর্যন্ত তেলে আছে।
আচ্ছা,
গাড়িটা সিএনজি হয়নি এখনও, অরিজিনাল তেলেই, তেলের গাড়ি তেলেই আছে এবং চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার পেপারস পঁচিশ ছাব্বিশে আপডেট পাবেন।
Push start.
হ্যাঁ, push start, T V, D V D player, navigation, back camera সম্পূর্ণ সব কিছু আছে। গাড়িটার পঁচিশ ছাব্বিশ ফুল আপডেট কাগজ, স্মার্ট কার্ডে ফার্স্ট পার্টি মালিক। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লাখ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে,
আচ্ছা, নেক্সট আমরা চলে যাই হচ্ছে দু হাজার দশের এলিয়ন। এলিয়ন আমাদের কাছে যা দেখতেছেন এই কালার আরও একটা দেখছিলেন হয়তো আগের ভিডিওতে, ওটা দু হাজার বারোর ছিল, এটা দু হাজার দশের মডেল, দু হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এটা এফই এক্স প্যাকেজ, গাড়িটা প্রজেকশন হেডলাইট আসছে এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, বিশ সিরিয়ালের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং গাড়িটা এখন পর্যন্ত তেলে আছে।
আচ্ছা।
গাড়িটার সম্পূর্ণ গ্লাস এবং ভিতরে সম্পূর্ণ অরিজিনাল এবং এটার ভিতরেও চকলেট উডেন আসছে। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা এবং এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা পেপারস পাবেন পঁচিশ ছাব্বিশ আপডেট। গাড়িটা আমরা ব্যাক প্যানেলটা খুলে দেখাই দিই, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
সাধারণত দু হাজার দশের এলিয়ন অধিকাংশ টাইমে সিএনজি করা থাকে, কিন্তু এই গাড়িটা তেলের। দেখেন এখন পর্যন্ত অরিজিনাল, এটা অরিজিনাল তেলের গাড়ি, এখন পর্যন্ত অরিজিনাল তেলেই আছে, বাংলাদেশে সিএনজি হয়নি। এই দেখেন এগুলো সম্পূর্ণ অরিজিনাল, ইনটেক সব কিছু।
ওকে, সুন্দর গাড়ি,
হ্যাঁ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, পুশ।
Push start.
হ্যাঁ, চলছেও খুব কম, সম্ভবত আটষট্টি হাজার বা সত্তর হাজার সামথিং কিলো রান করছে গাড়িটা। ওডো হ্যাঁ, গাড়িটার সামনের স্লিংও খুব ফ্রেশ, নাম্বার প্লেট দুইটাও সামনে পিছনে ফ্রেশ আছে।
ওকে, তো দাম কত যাবে?
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ। যারা আসবেন আলোচনা সাপেক্ষে কিছু কমবে অবশ্যই। যারা আসবেন এসে আমাদেরকে বলতে হবে যে ফাহিম ভাই ভিডিও দেখে এসেছি, বা আপনারা অনুগ্রহ করে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, রেখে আমাদের সাথে এসে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে কনসিডার করবো কিছুটা। এবং আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে নাম্বারটিতে কল করলে আপনারা সম্পূর্ণ আমাদের শোরুম কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের নিত্য নতুন যত গাড়ি প্রয়োজন আছে আমাদেরকে কল করলে আপনার যে কোনো গাড়ির প্রয়োজন হলে আমরা সেই কোনো গাড়ি দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।